চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইমপ্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে আরেকটু এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে।
টি-20 বিশ্বকাপের আগে আঙুলে চোট পেয়ে বড় ধাক্কা। দ্রুত সুস্থ হলেও তানজিম হাসান সাকিবের পারফরমেন্সে বিশ্বকাপের একাদশেই আর জায়গা পাননি শরিফুল ইসলাম। মাঝে এলপিএল আর গ্লোবাল টি-20 কানাডার মতো টুর্নামেন্টে খেললেও গেল মে মাসের পর ভারত সিরিজ দিয়েই আবারও আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ফিরছেন টাইগার পেসার। পাকিস্তান সফরে লাল বলের ক্রিকেটে প্রথম ম্যাচ খেললেও গ্রোইন ইনজুরিতে ছিলেন না ভারতের বিপক্ষে টেস্ট দলে। ইনজুরি কাটিয়ে বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে মাঠে নামতে কতটা প্রস্তুত শরিফুল? কিভাবে সামাল দিচ্ছেন ওয়ার্কলোড ম্যানেজমেন্ট? বিশ্বকাপে সুস্থ হয়েও সাইড বেঞ্চে বসে থাকাই বা ২৩ বছর বয়সী এই পেসারের জন্য কতটা কষ্টের ছিল, the daily স্টারকে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন সবটা। ইনজুরি কাটিয়ে গোয়ালিয়রে দলের সাথে যোগ দিয়েছেন শরিফুল। এর আগে প্রস্তুতি সেরেছেন মিরপুরে। কেমন হলো সেই প্রস্তুতি, এ প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় দুইটা দলই সব ডিপার্টমেন্টে সমান শক্তিশালী। পেস বান্ধব পিচে আমরা ভালো খেলি। আমি উইকেট নিয়ে চিন্তিত না। তারা যে ধরনেরই উইকেট বানাক, আমরা প্ল্যান অনুযায়ী খেলব। তিন ফরম্যাটেই দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন শরিফুল ইসলাম। শরীফুলের মতো তাসকিন সাকিবদেরও চাপ সামলেই খেলতে হচ্ছে। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে কিভাবে? টাইগার পেসারের মতে, আমরা আসলে অনলাইন গ্রুপে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি। বিসিবির ফিজিওথেরাপিস্ট বায়েজেদুল ভাই এবং বাকিরা আমাদের নির্দেশনা দেন, প্রতি সপ্তাহে আমরা কত ওভার বল করতে পারব। শরীফুলের বন্ধু তানজিম হাসান সাকিবের দারুণ পারফরমেন্সে বিশ্বকাপে টাইগার একাদশের সুযোগ পাননি। দলে জায়গা পেতে পেসারদের এই প্রতিযোগিতা কতটা উপভোগ করেন শরীফুল? আমি মনে করি এটা হেলদি কম্পিটিশন। একজন পেসার ইনজুরিতে পড়লে ব্যাকআপ হিসেবে আরেকজন ভালো করছে, এটা বাংলাদেশ দলের জন্য গুড সাইন। দলে নিজের জায়গা হারানো নিয়ে আমি চিন্তিত না। আমি খুবই খুশি হই যখন আমার সতীর্থরা দেশের হয়ে ভালো খেলে। জাতীয় দলে অভিষেকের পর থেকে Ottis Gibson, Allan Donald, Andre Adams এই তিনজন পেস বোলিং কোচের অধীনে খেলে ফেলেছেন শরীফুল। এই পেসারের কাছে তিনজনের থিওরি একই, কেবল মোটিভেশনের পদ্ধতিটাই আলাদা। শরীফুল ইসলামের চাওয়া প্রিয় কোচদের দেয়া শিক্ষাটুকু কাজে লাগিয়েই বাংলাদেশের জন্য ভালো খেলা। যে কোনো পরিস্থিতিতেই শরীফুল সবসময় স্মরণ করেন ছোটবেলার কোচ আলমগীর কবিরকেও। Tanzim Oishi, BD sports time.